কিরে, আজকে মোটা মাছ পেয়েছে লাগছে।
হ্যাঁ জমিদার বাবু।
বাহ, অনেকদিন ওদের কাতলা খাওয়া হয়নি। দে দে, ঝুলাই ভরি দে।
এই মাছটা তো বিক্রি হয়ে গেছে জমিদার বাবু, আপনাকে ছোট কাতলাটা দিই?
আমি হলাম উত্তরপাড়ার জমিদার, আমি এই ছোট কাতলা নেবো, আমি ওই বড়টাই নেবো। ক টাকা বেশি বল?
হাজার টাকায়।
আমি তোকে দু হাজার দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
ঠিক আছে বাবু।
কিরে, আমার মাছটা রেডি হলো? দে তাড়াতাড়ি প্যাক করে দে। কিরে, তুই এখনো বসে আছিস যে? আমার মাছটা এখনো কাটিস নি?
হ্যাঁ কাটছি। উত্তরপাড়া জমিদার বাবু দু হাজার টাকা দেবে বলছে তো।
দু হাজার দেবো বললে হয়ে যাবে? আমাদের টাকা কি কম আছে নাকি? আমি চার হাজার দেবো, তাড়াতাড়ি কাট।
ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে মানে আমি আট হাজার দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
আমি কি সোনার মাছ পাবো নাকি রে? ঠিক আছে জমিদার বাবু।
আমি ষোলো হাজার দেবো, তাড়াতাড়ি কাট।
আপনি?
বত্রিশ হাজার।
একটা কথা বলবো, এই মাছটা লিয়েন না, আপনার শত্রুর নজর লেগে গেছে, পেটে সববারই অসুখ হয়ে যাবে।
ও মাছ আমি আর নেবো না।